আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মাহাদি হাসান আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই আপনারা? আশা করি সকলে ভালো আছেন, সবাই ভালো আছেন। আজকে যে কথাগুলো আমি আপনাদেরকে বলতে যাচ্ছি সেটা অতীব গুরুত্বপূর্ণ। যদি আপনি একজন ক্রিয়েটিভ ম্যান হিসাবে নিজের পপুলারিজম প্রকাশ করতে চান, নিজেকে ক্রিয়েটিভ হিসাবে মনে করেন, তাহলে আজকের টিপসগুলো, আজকের কথাগুলো একদমই আপনার জন্য অপেক্ষা করছে। সো চলুন বাজে না বকে আমরা সরাসরি চলে যাই আমাদের মূল কথায়। ক্রিয়েটিভ একজন ব্যক্তিত্ব হওয়ার জন্য বা ক্রিয়েটিভ একজন ম্যান হওয়ার জন্য আপনি যে আইডিয়াগুলো ফলো করতে যান বা যে আইডিয়াগুলো আপনি ফলো করতে পারেন, তার মধ্যে ছোট ছোট কিছু আইডিয়া আমি উল্লেখ করার চেষ্টা করব। আপনি যদি চারটা বিষয়কে আপনি ফলো করতে পারেন, তাহলে আপনি একজন ক্রিয়েটিভ মানুষ হিসাবে রূপান্তরিত হবেন। চারটার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে সমস্যাকে খুঁজে বের করতে হবে। আপনি যদি সমস্যাকে খুঁজে বের করতে পারেন, তাহলে আপনার এই সমস্যাকে সমাধান করা খুবই সহজ হবে এবং সমস্যাকে সমাধান করে আপনি ওই সমস্যার জায়গাকে ট্রিটমেন্ট করে সমস্যাকে পরিপূর্ণ সমাধানের রূপ নিয়ে সেখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন।
এবং নাম্বার 2 হচ্ছে মন দিয়ে শুনতে হবে। আপনি যে কোনো বিষয় মন দিয়ে শুনুন, দেখবেন যখন আপনি মন দিয়ে শুনছেন তখন আপনার মনের মধ্যে ওই বিষয়টার উপরে একটা জ্ঞান অর্জন হবে এবং আপনি সেই অনুযায়ী যদি কোনো কাজ করেন সেখানে আপনি সাকসেসফুলি 100 100 পেয়ে যাবেন। এই জন্য মন দিয়ে শুনুন। 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে চোখ মেলে দেখুন। আপনি চোখ মেলে সুন্দর করে যে কোনো বিষয় যদি দেখেন তাহলে সেখান থেকে কিছু না কিছু আপনি শিখতে পারবেন। আর ওই কিছু না কিছু শেখার মাধ্যমে আপনার মাধ্যমে আপনি বড় ধরনের একটা কাজ সম্পূর্ণ করতে পারলেন বা পারবেন। এজন্য চোখ দিয়ে দেখুন। চোখ দিয়ে যদি দেখতে চান তাহলে আপনার মাধ্যমে কিছু একটা করা সম্ভব। 4 নম্বর যেটা সেটা হচ্ছে যে ভাবনা এলে সেটা লিখে রাখুন। আপনার যদি কোনো ভাবনা চলে আসে তাহলে সেটা সাথে সাথে নোট করে রাখুন। কারণ মানুষের সেন্সে এমন এমন বিষয় এমন এমন সময় চলে আসে যেটা তার জীবনে আর কখনো আসে না। অতএব যে বিষয়টা আপনার খুবই ক্রিটিক্যালি মনে হয় এবং মনে হয় যে এটা আর কখনো না আসার সম্ভাবনা রয়েছে, সো নিত্য নতুন কোনো ভাবনা আসার সাথে সাথেই সেগুলোকে লিখে রাখা দরকার। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। মাহাদি হাসান এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো আঙ্গিকে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।